নমস্কার সকলকে, হ্যাপি মেরি খ্রিস্টমাস। আজকে আমি যে কবিতাটি আপনাদের সামনে উপস্থাপন করব সেই কবিতাটি যীশুখ্রিস্টের জীবন কাহিনী নিয়ে লেখা কবিতা। কবিতার নাম মুক্তিদাতা যিশু। সরাইখানার ছোট্ট ঘরে মাতা মরিয়মের কোলে পৃথিবীর সকল অন্ধকারকে দুহাতে দূরে ঠেলে জন্ম নিলেন মহামানব, ফুটফুটে এক শিশু, নাম তার যিশু। অলৌকিক শক্তির আধার, যাকে দেখে ভয় পেয়েছিলেন সেই সময় অত্যাচারী নিষ্ঠুর রোমান শাসক জুলিয়াস সিজার, যার লক্ষ্যই ছিল ইহুদি জাতির প্রতি বারবার অকথ্য অত্যাচারের তীর নিক্ষেপ করা। বঞ্চিত শোষিত ইহুদিরা ভীত হয়ে প্রার্থনা করতেন এই অমানবিক অত্যাচারের কবল থেকে তাদের মুক্তিদাতা কে হবেন। করজোড়ে মিনতি জানাতেন বিশ্বপিতার কাছে। বিশ্বপিতা আহ্বানে সাড়া দিলেন। পবিত্র ভূমি জেরুজালেমে জন্ম নিল এক মহামানব। আগমন হলো ধরিত্রী ধামে, সাগ্রহে গ্রহণ করলেন তাকে ইহুদি জাতি। সেই শৈশবের যিশু ক্রমে পরিণত হতে শুরু করলেন কৈশোরের উন্নত চিন্তা চেতনায়। তিনি উপলব্ধি করলেন ইহুদি জাতির দুর্দশা, সর্বহারা মানুষের ক্রন্দন, অসহায় নারী জাতির বঞ্চনায় তিনি যেন অস্থির হয়ে উঠলেন। মাত্র 30 বছর বয়সে তিনি অনুধাবন করলেন মানব জাতির দুঃখ দুর্দশার অবসান ঘটবে সঠিক গুরুর সান্নিধ্যে। তিনি ব্যাকুল হয়ে ছুটে গেলেন জোহান the Baptist নামে একজন ইহুদি জাতির ধর্মগুরুর সন্নিকটে। সেই ধর্মগুরু তার চোখের পানে চেয়ে দেখলেন একজন দৈব শক্তি এসেছেন তার শিষ্য হতে। তিনি অবাক হয়ে বললেন, আমি তো ভেবেছি আপনার শিষ্যত্ব আমি গ্রহণ করব, আর আপনি এসেছেন আমার দ্বারে।
কিন্তু তার উপায় কি? যিশুর ব্যাকুলতায় সাড়া না দেওয়ার সাধ্য কার আছে? জর্ডন নদীর জলে স্নান করে তিনি দীক্ষিত হলেন ইহুদি জাতির ধর্ম প্রচারক হিসেবে। তিনি হয়ে উঠলেন দুস্থ মানুষের প্রকৃত চিকিৎসক হিসেবে, নারী জাতির একমাত্র রক্ষাকর্তা মহামানব রূপে। অসহায় দরিদ্র নিপীড়িত মানুষের কল্যাণে তিনি আত্মনিয়োগ করলেন। গ্যালিলির সমুদ্র পাড়ে টেলহামে তিনি উপদেশ দিতেন প্রকৃত মূল্যবোধে, প্রকৃত নারীর কর্তব্য সম্পর্কে, প্রকৃত রাজার কি আদর্শ হওয়া উচিত, প্রকৃত মুক্তিপন্থা সম্পর্কে। ধর্মীয় কুসংস্কার থেকে ধর্মকে মুক্ত করতে আপ্রাণ চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, ইট কাঠ পাথরে দেবতা নেই, দেবতা আছে মানুষের কর্মে, দেবতা আছে মানুষের অন্তরে অন্তরে। সেই ধর্মকে যদি পেতে হয় তবে ইহুদি ধর্মীয় প্রতিষ্ঠান মন্দির ধ্বংস করতে হবে। ইহুদি পুরোহিত শ্রেণী গোপনে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করল। তিনি উপলব্ধি করেছিলেন ভণ্ড শাসকের চক্রান্ত। উগ্র ধর্মগুরুরা যখন ধর্মের নামে উন্মত্ত, তখন তিনি শান্ত, বিশ্ব মানবকে বিশ্বপ্রেমে করতে আবদ্ধ। কিংডম অব গড আসবে এই ধরিত্রীতে। ইহুদি পুরোহিতরা তারা ভীত হয়ে উঠলেন। তারা স্থির করলেন যেভাবেই হোক এই মহামানবকে হত্যা করতেই হবে। বিশ্বাসঘাতক শিষ্য পিটার এবং শিষ্য জুডাস মাত্র 30টি মুদ্রার বিনিময়ে ধরিয়ে দিলেন মহামানবকে। উত্তপ্ত জনগণ নির্মমভাবে আঘাত করলেন যিশুকে। তখনও মহামানব নিশ্চুপ, শান্ত, ক্ষতবিক্ষত দেহ হতে অসম্ভব তেজশক্তি ছড়িয়ে পড়ছে। রোমান শাসক পন্টিয়াস পাইলেট হতবাক, বিচারে কি দেবেন সাজা? জনগণকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি চান এই ব্যক্তি ক্রুশবিদ্ধ হোক? জনগণ উত্তর দিলেন, Yes, his blood be on us and on our children. অনুতপ্ত শিষ্যরা ক্রন্দনরত।
ক্রুশবিদ্ধ হলেন বিশ্বপিতা। গৌর বর্ণা দেহ হতে অঝরে ঝরে পড়ছে রক্তধারা। হায়রে বিশ্ব, এ কোন দৃশ্য! সাক্ষী রইল সকল মানব মহামানবের নিষ্ঠুর মৃত্যু যন্ত্রণায়। তখনও বিশ্বপিতা বলছেন, Father, forgive them, for they know not what they do. Father, unto thy hands I commend my spirit. পৃথিবী হতে চিরতরে মুছে গেল সত্যের পূজারী। অহিংসার আলো জগৎকে ঢেকে দিল অন্ধকার অসত্যের অন্যায়ের কালো ছায়ায়। হায় রে মহামানব যিশু, তুমি হাসতে হাসতে নিলে বিদায় এই নিষ্ঠুর পাপের পৃথিবী হতে। আর পাপীরা তারা আজও অন্যায় করে চলেছে। তাদের অবসান কবে হবে? তাদের অবসান কবে হবে? তাদের অবসান কবে হবে? ধন্যবাদ। যারা আমার এই কবিতা ইউটিউব থেকে দেখছেন কিন্তু হয়তো এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার এই নতুন নতুন কবিতা শোনবার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি কেউ মনে করেন নতুন কোনো কবিতা আপনি শুনতে চান কোনো একটা বিষয়ের উপর, অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। ধন্যবাদ।